শিশুটা জন্মের পর কান্না করেনি, একটু দেরিতে কান্না করেছে। মায়ের কিছুটা দুর্বলতা ছিল, জন্মের সময় মায়ের উচ্চ রক্তচাপ ছিল, ডায়াবেটিস থাকতে পারে, শিশুর মস্তিষ্কের অস্বাভাবিক বৃদ্ধি হতে পারে বা টুইন প্রেগনেন্সি হতে পারে, অক্সিজেন সাপ্লাই কম থাকতে পারে, প্রসবকালীন সময়ে জটিলতা ছিল, এই যে এবং জন্মের পর প্রচুর জন্ডিস ছিল, যে কারণে তাকে ইনকিউবেটর রাখা হয়, তাকে থেরাপি থেরাপিতে দেওয়া হয় এবং জন্মের পর সাথে সাথে খিঁচুনি হয়েছিল বা এক দুই দিন পরে বা এক সপ্তাহ পরে খিঁচুনি হয়েছিল। এই ধরনের কমন কিছু সমস্যা প্রায় সময় প্যারেন্টসরা নিয়ে আসেন। ডক্টরের কাছে গিয়েছিলাম, ডক্টর সিপি লিখে দিছে। জি, সিপিটা কি? সিপি হলো cerebral palsy, C for cerebral, P for palsy. Cerebral palsy হলো এটি একটি ব্রেনের একটা সমস্যা, নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, যেখানে শিশুর মস্তিষ্কের যে সেরিব্রাম যে জায়গাটা থাকে, যেটা আমাদের মোটর কন্ট্রোল করে, মানে শারীরিক নড়াচড়া যেটাকে কন্ট্রোল করে, যেটার মাধ্যমে আমি হাঁটতে পারি, এই যে হাত দিয়ে কাজ করতে পারি, হ্যাঁ, এই যে মুভমেন্ট করতে পারি, এই জিনিসগুলা যেই আমাদের ব্রেনের যেই জায়গাটা কন্ট্রোল করে সেই জায়গাটা প্যারালাইসিস হয়ে যায়। সেটা হতে পারে জন্মের মায়ের পেটে থাকা অবস্থায় মা যদি প্রচুর কাজ করে, মা মা যদি অনেক টেনশনের মধ্যে থাকে, মা যদি হাইপার টেনশন থাকে, হ্যাঁ, তো ভারী কাজ করা হয়, বা জন্মের সময় যদি প্রেগনেন্সিকালীন জটিলতা থাকে মায়ের, বা ডেলিভারির সময় ডেলিভারি যেখানে হচ্ছে সেখানে সঠিকভাবে ডেলিভারি হচ্ছে না, হ্যাঁ, বা জন্মের পরে শিশু যদি কান্না না করে, অক্সিজেন সাপ্লাইটা যদি সঠিকভাবে না পায়, বা অনেক সময় দেখা গেছে যে জন্মের পরে ক্লিন করতে গিয়ে নার্সরা ব্যথা দিয়ে দিচ্ছে, এই যে বিভিন্ন ধরনের কারণে বা খিঁচুনি বা জন্ডিস বা এই ধরনের কারণে দেখা গেছে যে সেরিব্রাল পলসি হতে পারে শিশুটার। এই সেরিব্রাল পলসিটা এটা কিন্তু আমি বললাম জন্মের সময়ও হতে পারে, জন্মের আগেও হতে পারে, জন্মের সময়ও হতে পারে এবং জন্মের পরেও হতে পারে। তবে প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ সেরিব্রাল পালসি শিশুর ক্ষেত্রে স্পষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া এখনো যায়নি, যা তবুও মস্তিষ্কের কোনো একটি অংশ কম সক্রিয় থাকে এটা ধরে নেওয়া হয়, এবং বিশেষ করে যেটা হলো সেরিব্রাম, সেরিব্রাল পালসি ওইখান থেকে হয়েছে। এই ধরনের শিশুদের সবচেয়ে বড় একটা সমস্যা হলো তাদের হাঁটা চলাতে সমস্যা, তাদের ঘাড় শক্ত হচ্ছে না, এখনো ছয় মাস হয়ে গেছে ঘাড় শক্ত হচ্ছে না, বা শরীরটাকে খুব শক্ত করে রাখতেছে, কেমন যেন হাত পা গুলা বাঁকা হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ, মুখ দিয়ে লালা পড়তেছে, হ্যাঁ, কেমন জানি ডাকলে তাকাচ্ছে না। এই ধরনের ব্যাপারগুলা তাদের মধ্যে দেখা যাচ্ছে যে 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 বসতে দেরি হচ্ছে, দাঁড়াতে দেরি হচ্ছে, ছোট ছোট জিনিসপত্র ধরতে সমস্যা হচ্ছে, হ্যাঁ? ভারসাম্যটা ঠিক মতো থাকতেছে না, কেমন জানি একটু ইন্দ্রিয়গুলা কেমন জানি একটু সেন্সরি প্রবলেমগুলো একটু বেশি, একটু শব্দেই কেঁপে উঠতেছে, একটু টাচেই সমস্যা করতেছে, খাবার খাওয়াতে সমস্যা হচ্ছে, খাবার চাবিয়ে খাচ্ছে না, খাবার গিলে খেতে হচ্ছে, খাবারটাকে স্ম্যাশ করে ব্লেন্ড করে তারপরে দিতে হচ্ছে, হুম, গিলে খায়, তারপর দেরিতে কথাবার্তায় সমস্যা হচ্ছে, এই ধরনের মনোযোগের ঘাটতি হচ্ছে, বা তার টয়লেট, তার খাওয়া দাওয়া, তার সব কিছুতেই কেমন যেন একটা ডিলে হচ্ছে। এই ধরনের শিশুদের জন্য সবচেয়ে বেস্ট যে ট্রিটমেন্ট সেটা হলো অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্ট। জি, যখনই দেখবেন আপনার শিশুটার মধ্যে এই ধরনের শারীরিক সমস্যা পরিলক্ষিত হচ্ছে এবং ডক্টর বলে দিয়েছেন, ডক্টর মানে শিশু নিউরোলজিস্ট, প্রত্যেকটা বিভাগীয় হাসপাতাল, প্রত্যেকটা সরকারি হাসপাতালগুলো যে আস বিভাগ, বিভাগীয় হাসপাতালগুলাতে, জেলা হাসপাতালগুলাতে চাইল্ড নিউরোলজি ডিপার্টমেন্ট আছে, শিশু বিকাশ কেন্দ্র আছে, সেখানে যান, শিশু বিকাশ যে ডাক্তার আছে তাদেরকে দেখান, সেখানে গিয়ে চাইল্ড নিউরোলজিস্টকে দেখান, ডায়াগনোসিস করুন এবং অকুপেশনাল থেরাপি সেবা গ্রহণ করুন। এই সেবার মাধ্যমে আপনার শিশুর যে এই যে যে শারীরিক সমস্যাটা আছে, সে যে ঘাড় শক্ত হচ্ছে না, মুখ দিয়ে লালা পড়তেছে, হ্যাঁ, তারপরে হাত হাতগুলা কেমন যেন বাঁকা হয়ে যাচ্ছে বা হাতগুলো একদম নরম, পা দুইটা কেমন যেন এরকম ক্রস করে ফেলতেছে, কোমরের শক্তি নাই, সে এখনো হামাগুড়ি দিতে পারতেছে না, এক বছর দুই বছর হয়ে গেল সে এখনো বসতে পারতেছে না, হ্যাঁ, এক বছরের উপর হয়ে গেল, কখন সে দাঁড়াবে, সে দাঁড়াচ্ছে কিন্তু কেমন জানি হাঁটতেছে, হ্যাঁ, হাত পা গুলা কেমন জানি নরম বা শক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই কারণে এই জিনিসগুলোর জন্য কিন্তু আপনাকে অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেতে হবে। অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে বিভিন্ন ধরনের সঠিক থেরাপি এক্সারসাইজ শিখাবে। দয়া করে ইউটিউব দেখে কোনো প্যারেন্টসের কথায় বা নন প্রফেশনালদের কথায় কোনো ধরনের থেরাপি কাজ করবেন না। বডির কোনো মুভমেন্ট মানেই অকুপেশনাল থেরাপি না, ঠিক আছে? আমি এটা করলাম, এটাকে আমি অকুপেশনাল থেরাপি নাম দিয়ে দিলাম। দয়া করে এই ধরনের এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকবেন। আপনারা প্রফেশনাল সার্টিফাইড অকুপেশনাল থেরাপিস্টের কাছে যান, একটা অ্যাসেসমেন্ট করে দেখেন এবং সেই অনুযায়ী আপনার শিশুর যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করব। জি, আমরা G M F C S gross motor function classification system assessment form দ্বারা একটা শিশুর যে মোটর স্কিলগুলো আছে, সে বসতে পারছে কিনা, দাঁড়াতে পারছে কিনা, হাঁটতে পারছে কিনা, এই যে যে দক্ষতাগুলোর ভিত্তিতে শিশুটাকে পাঁচটা লেভেলে আমরা ভাগ করে থাকি এবং এই লেভেলগুলোর উপরে ভাগ করে লেভেলটা সবচেয়ে দুর্বল থেকে এবং ভালো লেভেল পর্যন্ত, লেভেল ফাইভ হলো সবচেয়ে ভালো, মানে সবচেয়ে গুরুতর যে ব্যাপারটা আর কি, লেভেল ফাইভ মানে সবচেয়ে গুরুতর মানে তার সমস্যাটা অনেক বেশি, লেভেল ওয়ান হলো সবচেয়ে ভালো আসলে। হ্যাঁ, এই জিনিসগুলোর মাধ্যমে আমরা প্রথমে বাচ্চাটাকে অ্যাসেসমেন্ট করে দেখি বাচ্চাটার সমস্যাটা কি, পাশাপাশি সেন্সরিয়াল সমস্যা থাকলে তার সেন্সরি প্রোফাইল করে দেখি তার ইন্দ্রিয়গুলো ঠিকভাবে কাজ করছে কিনা। ইন্দ্রিয় মানে কি, যেমন কান দিয়ে আমি শুনলাম, চোখ দিয়ে দেখছি কিনা, চোখ আছে কিন্তু চোখ দিয়ে আই কন্ট্যাক্ট করছি না, কান আছে কান দিয়ে ঠিকভাবে শুনছি না, তাহলে সে কথা বলবে কিভাবে? এই যে যে ইন্দ্রিয়গুলো সঠিকভাবে কাজ করছে কিনা সেটা বোঝার জন্য আমরা কিন্তু এই সেন্সরি প্রোফাইল ফর্মগুলো ইউজ করি। এবং সঠিকভাবে কেন এই ফর্মগুলো দরকার, এই ফর্মগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো আমার বাচ্চার আসলে প্রকৃত সমস্যাটা কি। যেখানে যাবেন সেখানেই একটা থেরাপি শুরু করে দিবেন, আপনি জানতেও পারলেন না আপনার শিশুর সমস্যাটা কি। মানে ডাক্তারের কাছে গেলাম যে স্যার আমাকে প্যারাসিটামল দেন, স্যার আমাকে ট্রিটমেন্ট দেন, কি সমস্যা? সমস্যা কেন বলবো, সমস্যা তো বলা যাবে না, ট্রিটমেন্ট দেন। তো ডাক্তার ট্রিটমেন্ট দিবে কিভাবে যদি সমস্যাটা নাই বলেন, তাকে যদি বোঝায় না বলেন, সে যদি একটু অবজার্ভ না করে, একটু রিসার্চ না করে, একটু অ্যাসেসমেন্ট না করে, তাহলে তো হবে না। আপনার শিশুটাকে নিয়ে যেতে হবে, আগে থেরাপিস্ট দেখবে শিশুটার সমস্যাটা কি, সেই সমস্যার উপরে ভিত্তি করে আপনাকে থেরাপির ম্যানেজমেন্টগুলো দিবে। দয়া করে প্রফেশনাল অকুপেশনাল থেরাপিস্টগুলোর কাছে যাবেন এবং আপনারা ইন্টারনেটে সার্চ করবেন, বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন, দেখবেন যে সার্টিফাইড অকুপেশনাল থেরাপিস্ট আছে কিনা, ওনাদের কাছ থেকে থেরাপির প্রোগ্রাম নেন, বাসায় শিখে যান, শিখে গিয়ে বাসায় নিজে বা শিশুটার সাথে করেন এবং রেগুলার তাদের সাথে একটা সম্পর্ক রাখেন। ইনশাআল্লাহ আপনার সেরিব্রাল পালসি শিশুটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। কারণ সেরিব্রাল পালসিটা কিন্তু এটা ব্রেন ডিসঅর্ডার হলেও এটা মোটরের উপরে বেশি প্রভাব ফেলে। তার ব্রেনে তার যে বুদ্ধি, অনেক সেরিব্রাল পালসি শিশু আছে, আমাদের স্টুডেন্ট আছে যারা লেখাপড়া করতেছে, পলিটেকনিক্যালে লেখাপড়া করতেছে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেছে, স্কুলে কলেজে অহরহ এরকম সেরিব্রাল পালসি শিশুরা আছে যারা বিয়ে শাদী করেছে, বড় হয়ে চাকরি করতে পারতেছে, তাদের কোনো সমস্যা নাই। কিন্তু তাদের কিন্তু ওই ধরনের কোনো সমস্যা নাই যেটা অটিজমের আছে, অটিজমের আছে। হুম, কিন্তু সেরিব্রাল পালসিটা হলো শারীরিক সমস্যা, হুইল চেয়ার ইউজ করতে হয়। যদি সঠিকভাবে ট্রেন থেরাপিটা ঠিকভাবে না নিতে পারেন তাহলে কিন্তু একটা সময় পরে তাকে হুইল চেয়ার ইউজ করতে হবে। এত সাবধান, থেরাপি নিতে হবে এবং যোগ্য লোকের কাছ থেকে থেরাপি নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।